আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা তো ভাই আপনার নাম কি আমার মোহাম্মদ সোহাক আমি অনলাইনে এগ্রিকালচার কর্মকর্তা আছি তো এই ভাইটি আমাদের আজকে মেশিন সম্পর্কে ডিটেইলস জানাবে তো ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো হচ্ছে লাস্ট্রি মিল্কিং মেশিন নিয়ে মেরিন তুরস্ক এটা হচ্ছে তুরস্কের একটা মিল্কিং মেশিন তো এটা কত লিটার কত লিটারের ক্যান ক্যাপাসিটি আছে অথবা কি কি সুবিধা পাবে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 40 লিটারের ক্যান ক্যাপাসিটি এটা এর সাথে দুইটা গরু দোহাতে পারবেন হ্যাঁ এটা দুইটা ক্যানটা অনেক বড় জি অনেক বড় 40 লিটারের ক্যাপাসিটি জি অ্যালুমিনিয়াম ফুড গ্রেড মানে দুধ অনেকক্ষণ রাখলে এটা ভালো থাকবে নষ্ট হবে না আর যদি অনেকগুলো গরু থাকে সে ক্ষেত্রে হচ্ছে ক্যানটা যখন ভরে যাবে এটা অন্য কোথাও আবার গরু হ্যাঁ আবার দুধের আবার অ্যাডজাস্ট তো এখানে হচ্ছে দুইটা গরুর দুধ একসাথে দন করা যাবে এবং এই যে পাইপগুলা এগুলা লেন্থ কত হবে তো লেন্থ হচ্ছে 6 ফিট করে আছে 6 ফিট লম্বা হবে যাতে দুইটা গরুর দুধ দন করতে সমস্যা না হয় তো এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলা এগুলা কি পালসিটার মিটার এখানে আছে এগুলা যে আপনার হাওয়া যেটা আছে মেন কথা হচ্ছে আপনাদের মিল্কি মেশিনটা চলে হাওয়া দ্বারা ঠিক আছে ওই হাওয়াটা হচ্ছে কম্প্রেসর করে এখান থেকে আর অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্টের জন্য এখানে মিটার আছে যা দ্বারা আপনারা দেখতে পারবেন যে কতটুকু প্রেসার করতেছে গরুর বাটে তো আর এখানে হচ্ছে এটা কি অয়েল পাম্প নাকি এটা অয়েল পাম্প এখানে আমরা দেখতেছি মোটর তারপর হচ্ছে ব্র্যান্ডের নাম লেখা এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে প্লাস্টিক ব্র্যান্ড দর্শক আপনারা হচ্ছে এই মেশিনটা রিয়েল কিনা সেটা চেনার একমাত্র উপায় হচ্ছে এই যে একদম খোদাই করা লেখা থাকবে লাস্টি ব্র্যান্ড ব্র্যান্ডের নাম লেখা থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা চমৎকার একটা মেশিন এবং এইটা তো ইলেকট্রিক তাই না হ্যাঁ ইলেকট্রিক মানে কারেন্টের মাধ্যমে চলে তো এই ধরনের মেশিন যদি কেউ নিতে চায় সেটা কিভাবে নেবে ভাই আপনারা অনলাইন বা অফলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে চাইলে আমাদের হচ্ছে সাধারণ কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মানে 5000 টাকা অ্যাডভান্স করলে আপনার হচ্ছে এটা বুকিং দিয়ে দিব আর এসার হচ্ছে আপনার এই যেহেতু 40 লিটারের ক্যান ক্যাপাসিটি এটা একসাথে কয়টা গরু দুধ দোন করা যাবে একসাথে দুটো আপনি দেখতে পাচ্ছেন দুটো লাইনার আছে এখানে এখানে একটা লাইনার এখানে এক ঘন্টাে কতটা দইলে ঘন্টা আপনি 20 থেকে 22 টা গরু দোহাতে পারবেন মানে 22 টা গরুর দুধ একসাথে ঘন্টায় দোন করা যাবে তার মানে যাদের হচ্ছে অনেক বড় খামার তাদের এটা সমস্যা হবে না অথবা যে ম্যান রাখত হইতো এক্সট্রা সেটা রাখতে হবে না মেশিনের মাধ্যমে আপনি সুন্দরভাবে একদম করবে আপনার একজন মানুষই সুন্দরভাবে এটা দিয়ে কাজ করতে পারবে এবং এটাতে চাকা থাকার কারণে কষ্ট হবে না জাস্ট এখানে চাকা থাকার কারণে মুভ করা সহজ এখানে ধরবে আর এটা চাকাতে একটু পুশ করলে চলে যাবে বেশি একটা ওজন মনে হবে না তো ভাই এটা যদি কেউ আপনাদের অফিসে এসে দেখতে চায় সেক্ষেত্রে কিভাবে দেখবে অনলাইন অর্ডার করলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছাই দেবো আর যদি অফিসে এসে নিতে চাই তাহলে আমাদের ঢাকা শোরুম বা বগুড়া শোরুম ভিজিট করতে পারে ঢাকা হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় বগুড়া সাজাপুর ফটকিবির সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা

দর্শক আপনারা যারা এই মেশিনটি সম্পর্কে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনারা ডিটেলসে জানতে পারবেন এছাড়া যারা হচ্ছে আমাদের অফিসে আসতে পারেন ভাই অ্যাড্রেস বলে দিল এখানে আসতে পারেন তো আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম